আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ালা তালবিসুল হাক্কা বিল বাতিলি ওয়ালা তাকতুমুনাল হাক্কা ওয়া আনতুম তা'লামুন। সাদাকাল্লাহুল আযীম। এরশাদ হচ্ছে, তোমরা মিথ্যার সাথে সত্যকে সংমিশ্রণ করো না এবং তোমরা সত্যকে গোপন করো না এই অবস্থায় যে তোমরা সে বিষয়ে জানো। আমি আপনাদের সামনে সূরা বাকারার বিয়াল্লিশ নম্বর আয়াত তেলাওয়াত এবং অনুবাদ করলাম। আমাদের কাছে এটা একটি শিক্ষণীয় বিষয় যে আমরা সত্যকে মিথ্যার সাথে, মিথ্যাকে সত্যের সাথে সংমিশ্রণ করে থাকি এবং আমরা আর একটা বিষয় করি, সেটা হলো যে সত্যটি আমাদের কাছে জানা সত্য, সত্য আমাদের সাথে প্রকাশিত হওয়া সত্ত্বেও সেটাকে আমরা গোপন করি। এর পরিণত ভয়াবহ। এই সত্য গোপন করার অপরাধে যদি আপনি কোনো জাতিকে, কোনো গোষ্ঠীকে আপনি অসত্যের পথে পরিচালিত করেন, এর পরিণাম খুব ভয়াবহ। সে বিষয়টি এখানে এরশাদ হয়েছে। এই আয়াতের ব্যাখ্যায় ইমাম কাতাদা হাসান রাদিয়াল্লাহু তাআলা বলেছেন, যা তাফসিরুস সহিতে উল্লেখ করা হয়েছে, সেখানে বলা হয়েছে যে ইহুদিবাদ এবং নাসারাবাদকে এক করে ইসলামের সাথে মিশিয়ে একটা ভিন্ন রূপ দেওয়ার চেষ্টা করা হয়েছে। অর্থাৎ ইহুদিরা এবং নাসারা প্রকৃত সত্যকে গোপন করে, ইসলামের সাথে সাংঘর্ষিক বিষয়গুলোকে গোপন করে ইসলামকে বিকৃত করে উপস্থাপন করার চেষ্টা করেছে। অর্থাৎ এ দুটোকে মিলিয়ে একটি দিনে পরিণত করার প্রচেষ্টা তাদের অব্যাহত আছে, এখনও সামনেও আছে। সে বিষয়টি কোরআনে অনেক আগেই খুব সুন্দরভাবে উল্লেখ করা হয়েছে। যেমন আমরা জানি সম্রাট আকবর দ্বীনে ইলাহি প্রতিষ্ঠা করেছিল, সেখানে সকল ধর্মমতকে একটা রূপ দেওয়ার চেষ্টা করছে, সেটাকে তিনি দ্বীনে ইলাহি নামে সমাজের বুকে প্রতিষ্ঠিত করতে চেয়েছিল। এরকম সত্যের বিকৃতি ইহুদিরা, নাসারারা শুরু থেকেই করে এসেছে এবং সেটা এখনও করে যাচ্ছে। আজকে পৃথিবীর বুকে তাকালেও দেখা যায় যে ইহুদিরা প্রকৃত সত্যকে লুণ্ঠন করে, তারা বায়তুল মুকাদ্দাসকে তাদের দাবি করে মুসলমানদের উপর নির্যাতন নিষ্পেষণ চালিয়ে যাচ্ছে। অথচ এই বিষয় তাওরাত এবং ইনজিলে খুব স্পষ্টভাবে বলা আছে যে শেষ নবী হবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এর গুণাগুণ খুব সুস্পষ্টভাবে তখন তাওরাত বা ইনজিলে বর্ণনা করা হয়েছিল, কিন্তু সেই সমস্ত বিষয়কে তারা গোপন করেছিল। সানকিনি রহমতুল্লাহ আলাইহি এর ব্যাখ্যায় বলেছে, তারা তাওরাতের কিছু অংশকে মানে আর কিছু অংশকে অস্বীকার করে। যে অংশটুকু অস্বীকার করে সেটা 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 হলো যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে শেষ নবী হিসেবে আসবেন, তার যে গুণাবলী বর্ণনা করা হয়েছে, সে কীভাবে আসবেন তার নিদর্শনবলী সুস্পষ্টভাবে বর্ণনা করা হয়েছে, কিন্তু সেগুলো তারা গোপন করেছিল। এই জন্য আল্লাহ তাআলা সূরা ইসরার একাশি নম্বর আয়াতে বলেছিলেন, কুল জা আল হক ওয়া জাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা জাহুকা। সত্য একদিন প্রতিষ্ঠিত হবেই আর মিথ্যা পরাভূত হবেই। সুতরাং এরকম তারা সত্যকে গোপন করে মিথ্যাকে প্রতিষ্ঠা করতে চেয়েছিল, কিন্তু তাদের প্রচেষ্টা ব্যর্থ হয়েছে। আর তারা কিছু অংশ মানবে, কিছু অংশ মানবে না। এটা সূরা বাকারার পঁচাশি নম্বর আয়াতে বলা হয়েছে যে আফাতুমিনুনা বিবাজিল কিতাব ওয়া তাকফুরুনা বিবাজ, অর্থাৎ তোমরা কি কোরআনের কিছু অংশকে মানতে চাও আর কিছু অংশকে তোমরা পরিত্যাগ করতে চাও, সেটা কখনো সম্ভব নয়। বিষয়টা হলো যে ও আনতুম তা'লামুন, যেটা তোমাদের কাছে সুস্পষ্ট, দিবালোকের ন্যায় স্পষ্ট, সেটাকে তোমরা কখনো অস্বীকার করতে পারো না। আর এই পরিণতির জন্য তোমাদেরকে ভয়াবহ শাস্তির সম্মুখীন হতে হবে। কারণ হলো আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে বলেছেন যে এই সত্যকে মানুষের কাছে প্রকাশ করে দাও যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আসবেন, তার গুণ এভাবে হবে, তোমরা তাকে শেষ নবী হিসাবে স্বীকৃতি প্রদান করবেন, যা তাওরাত বা ইনজিলে স্পষ্টভাবে উল্লেখ করা হয়েছে। বর্তমান যে তাওরাত এবং ইনজিল রয়েছে সেটা কিন্তু অপভ্রংশ, সেটা পরিবর্তিত অংশ, সেটার সাথে মূল তাওরাত বা ইনজিলের কোনো সম্পর্ক নেই। এই জন্য হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা এ ব্যাখ্যায় বলেছেন যে তারা সত্যের সাথে মিথ্যার সংমিশ্রণ ঘটানো, এই বিষয়টা হলো যে তাদের কাছে স্পষ্ট বিষয় সত্যটা এসেছে, কিন্তু সেটা তারা গোপন করেছে। আর কেতমানুল হক, সত্য গোপন করা মহা অপরাধ। আমাদের সমাজেও আমরা দেখি, আমরা কিন্তু সত্যকে গোপন করি আর মিথ্যাকে এটাকে প্রকাশ করে মানুষের কাছে এটা উন্মোচন করার চেষ্টা করি। আসলে ইতিহাস, বর্তমান, ভবিষ্যৎ এবং অতীত, এটা আমরা দেখলে বুঝতে পারি যে সত্য একদিন না একদিন উদ্ভাসিত হবেই, কারণ সত্যটা উদ্ভাসন হবেই। এ কারণে আল্লাহ বলেছেন জাল হক্কু ওয়া জাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা জাহুকা। সুতরাং এই সত্য আমাদের কাছে আছে, থাকবে, যতই বিরোধীরা, ইহুদিরা, নাসারারা এটাকে দমিয়ে রাখতে চায়, সেটা কিন্তু সম্ভব নয়। তা আসুন আমরা সমাজের বুকে প্রকৃত সত্যকে উন্মোচন করি, সত্যকে গোপন না করি এবং সত্যকে মানুষের সামনে তুলে ধরার চেষ্টা করি। এর মাধ্যমে সমাজ বিনির্মাণে আমরা সত্যের ভূমিকা এবং সত্যকে গোপন করার যে পরিণাম সেটা সম্পর্কে অবগত হলাম। আল্লাহ রবুল আলামিন আমাদেরকে সত্য প্রকাশ করার এবং মিথ্যাকে পদদলিত করার তৌফিক দান করুন, সে আশাবাদ ব্যক্ত করে আমি আজকে এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।